নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Ved Puran Kahini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের এক অবাক করা ঐতিহ্যবাহিনী কাহিনী শোনাব। আমার দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার শর্ট ভিডিওগুলো যেমন দেখছেন ঠিক তেমনই আমার বড় ভিডিওগুলো প্লিজ দেখবেন এবং কমেন্ট করবেন। আপনাদের আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না যে আপনাদের এক একটা কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। নতুন কোনো বন্ধুর কমেন্ট দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে আমাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 33 কোটি দেবী দেবতা আমাদের হিন্দু ধর্মের আরাধ্য। ভারতে আনাচে কানাচে নানা বৈচিত্র্য ও সংস্কৃতি দেখা যায়। এক এক মন্দিরে এক এক রকম নিয়ম। ভক্তদের বিশ্বাসে ভগবান সর্বত্র রয়েছেন। কাহিনীটি হল কেরালা, অর্থাৎ কেরালায় অবস্থিত kottankulangara মন্দিরের। মন্দিরটি কোলামের চাভারা গ্রামে অবস্থিত। প্রতি বছর এই মন্দিরে এক ঐতিহ্যবাহী উৎসব পালন করা হয়। উৎসবটির নাম হল chamayavilakku। এই মন্দিরের দেবী হলেন মা ভগবতী দেবী দুর্গা। খুবই বিখ্যাত মন্দির। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরটি ভক্তদের আকর্ষণ করে। এটি কেরালার বার্ষিক হিন্দু উৎসব, যেখানে পুরুষ ভক্তরা নারীদের সাজে পুরো সোলা শৃঙ্গার করে মায়ের আশীর্বাদ পেতে পূজা অর্থাৎ উৎসব উদযাপন করে থাকে। এই পূজাকে তারা খুবই পবিত্র বলে মনে করেন। এই kottankulangara মন্দিরে পুরুষদের ঢুকতে হলে সুন্দর করে সেজে শাড়ি বা ঘাগরা পরে পুরো সোলা শৃঙ্গার করেই ভগবতী দেবীর মন্দিরে ঢুকতে হবে। সোলা শৃঙ্গার ছাড়া পুরুষদের এই মন্দিরে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। কেন পুরুষদের নারী সাজে মন্দিরে প্রবেশ করতে হয়, এর পিছনে একটি অলৌকিক সত্য কাহিনী জড়িত আছে। অনেক বছর আগে এই গ্রাম পুরো জঙ্গলে ভর্তি হয়েছিল। রাখাল বালকেরা মাঠে রোজ গবাদি পশুদের চড়াতে যেত এবং নিজেরা খেলাধুলা করত। খেলাধুলা করার কারণে বালকদের খুব জল পিপাসা পায়। ক্লান্ত হয়ে তারা পানীয় জল খুঁজতে থাকে। হঠাৎ তাদের সামনে নারকেল গাছ থেকে একটা নারকেল পড়ে। তারা নারকেল ফাটিয়ে জলপান করবে বলে একটি পাথর দিয়ে নারকেলের উপর আঘাত করতেই নারকেল ফেটে জলের পরিবর্তে রক্ত বের হতে থাকে। রাখাল বালকের দল এই দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে নারকেল ও পাথর ছেড়ে পালিয়ে যায় এবং গ্রামবাসীদের ঘটনাটি বিস্তারিতভাবে জানায়। গ্রামবাসীরা তখন জ্যোতিষীদের ডেকে আনেন। জ্যোতিষীরা পাথর ও নারকেলটি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করেন ও বলেন এই পাথরে দেবী বনদুর্গার ঐশ্বরিক শক্তি রয়েছে, আর স্থানীয়দের মন্দির নির্মাণের নির্দেশ দেন। আর সেই মন্দিরে বনদেবীর মূর্তি স্থাপন করে প্রতিদিন নারকেল ভেঙে ভোগ হিসাবে দিতে বলেন। নারকেল ভেঙে ভোগ দেওয়াই মন্দিরের প্রধান উপাচার। এবার বলি পুরুষেরা কেন নারী রূপে শৃঙ্গার করে মন্দিরে প্রবেশ করে।
মন্দির নির্মাণের পর দেবী ভগবতীর মূর্তি স্থাপনের দিন থেকেই এক পুরুষ পূজা করতেন। সেই পূজারী তার লুঙ্গি মেয়েদের মতন শাড়ি পরার মতন ধরন করেই পরতেন। মাথায় ফুল দিয়ে পুরো সোলা শৃঙ্গার করেই তিনি পূজা করতেন। কথিত আছে যে মা বনদুর্গা পূজারীকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, এই মন্দিরে নারী ছাড়া কোনো পুরুষের প্রবেশ নিষিদ্ধ। যদি তারা নারীর বেশে পূর্ণ সোলা শৃঙ্গার করে আমার পূজা করবে, তাহলে তার সব আশা মনোবাঞ্ছা পূর্ণ হবে। নারী রূপেই একমাত্র পুরুষেরা আমার মন্দিরে প্রবেশ করতে পারবে। সেই দিন থেকেই ওই মন্দিরে পুরুষরা নারী সেজে পূর্ণ সোলা শৃঙ্গার করে পুজো দিতে প্রবেশ করে। প্রতি বছর কেরলে এই chamayavilakku উৎসব অনুষ্ঠিত হয়। মার্চ মাসে এই উৎসব অনুষ্ঠিত হয়। 19 দিন ধরে এই উৎসব চলে। হাজার হাজার পুরুষ নারী সেজে শাড়ি, ঘাগরা, নূপুর, গয়না, মাথায় জুঁই ফুলের মালা দিয়ে মন্দিরে পুজো দিতে আসে। সন্ধ্যে থেকে ভোর পর্যন্ত এই উৎসব অনুষ্ঠান চলতে থাকে। মাঝরাতে নারীবেশী পুরুষ ভক্তরা হাতে প্রদীপ নিয়ে ভক্তিগীত গাইতে গাইতে মন্দির প্রদক্ষিণ করতে থাকেন। এই উৎসবে পুরুষদের সাজানোর জন্য বিভিন্ন রাজ্য থেকে মেকআপ আর্টিস্ট এই সময় কেরলে পৌঁছে যান। উৎসবের দুদিন আগে থেকেই মন্দিরের কাছে সাজগোজের জায়গা তৈরি করে দেওয়া হয়। কেরলের এক অভিনব উৎসব এই chamayavilakku। তৃতীয় লিঙ্গের মানুষেরাও এই উৎসবে অংশগ্রহণ করে থাকেন। এই উৎসবে মন্দির প্রাঙ্গণে নারীরূপী পুরুষ ভক্তদের ঢল দেখা যায়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাহিনী।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।